তাহলে অপরিচিত ব্যক্তি হলে পরিচয় করাতে গেলে মাঝখানে এমএলএ ধরতে হয়। কি বললাম বুঝলেন না? এবার বলুন, এই গ্রামে আপনার নাম আব্দুল্লাহ, আল্লাহকে যে আল্লাহ যে আপনাকে বানিয়েছেন এটা আল্লাহ জানে কি জানে না? জানে কি জানে না? জানে। তাহলে আল্লাহর সঙ্গে আপনার পরিচয় আছে না নেই? আছে তো, আপনার সঙ্গে পরিচয় আছে। তা আল্লাহর সঙ্গে যদি ডাইরেক্ট আপনার পরিচয় যদি হয়ে থাকে তাহলে মাঝখানে দালাল লাগবে কেন? দালাল কখন লাগে? অপরিচিত লোক হলে দালাল লাগে। কি বললাম বুঝলেন না? আর একটা কাজের জন্য লাগে, লোক ধরতে হয়। কি না, আমার বেটা আর্মিতে চান্স পেয়েছে, একদম সবকিছু কমপ্লিট, চাকরিটা হয়েও হয় না। তা আমার বেটা গিয়ে বলছে, আব্দুল্লাহ চাচা, আমার সেই আমি বক্তা মমতাজুল ইসলামের বেটা, একটু চাকরিটা যাতে হয়ে যায় একটু ব্যবস্থা করে দেন। ও তখন কাগজপত্র এরকম করে দেখে মিচে মিচে করে বলছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার পাছাতে একটা কালো দাগ আছে না? বলছে হ্যাঁ। বলছে ওই কারণেই হচ্ছে না, দাগ তুলে আসতে হবে। আচ্ছা, জন্মগত দাগ কোনোদিন ওঠে বলুন দেখি? ওঠে? ওঠে না। পাছায় দাগ, ওর জন্য কি চাকরি আটকাবে? চাকরি আটকাবে না। তার মানে পাছায় দাগের অভিনয় করে কিছু মাল করি খাবে, এটা হচ্ছে মেন ব্যাপার। পঞ্চাশ হাজার দিয়ে দাও, দাগ এমনি উঠে যাবে। কি বলে বুঝলেন না? এমনি উঠে যাবে কি যাবে না? যাবে। এই যে টেট পরীক্ষা হলো, একজনও চাকরি পাবে না, এই মমতাজুল ইসলাম বলে দিয়ে গেলাম। এই যে টেট পরীক্ষা হয়েছে না কিছুদিন আগে, চাকরি নাই, শুধু ফরম বিক্রি আর চালাকি, শুধু ফরম বিক্রি। আল্লাহু আকবার, চাকরি নাই। এমন একটা কৌশল করেছে যে আপনি অবাক হয়ে যাবেন। একটা লোক ভিক্ষা করতে গেছে, যার বাড়িতে ভিক্ষা করতে গেছে তার বাড়ি বড় একটা কুকুর আছে। যেই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কিছু ভিক্ষা দাও, আর কুকুর how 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 এরকম করছে। ও তখন ভিক্ষের ঝোলা ছেড়ে দিয়ে বলছে, ভাই ভিক্ষা দিতে হবে না, কুকুর সামলাও, কুকুরটাকে সামলাও। তো আমাদের মোদী সরকার এমন একটা ব্যবস্থা করে দিয়েছে, তুমি চাকরির জন্য পড়াশোনা করবে না এনআরসির কাগজ ঠিক করবে। যখনই চাকরির অ্যাপ্লাই করতে যাচ্ছে তখন দেখে শুনে বলছে নাম কি? শামসুল আলম। এ কেওয়াইসিটা দেখি, কেওয়াইসি দেখি, কেওয়াইসি দেখানো হলো, এ বাহাত্তর সালের দলিল আছে না স্যার নেই। ও তখন ভাবছে যে চাকরি করার দরকার নেই বাবা, বউ ছেলে পিলে নিয়ে আমি বরঞ্চ এইখানেই থাকি, এই কাগজটা আগে ঠিক করি। কি বললাম বুঝলেন না? ও দেখছে যে আমার বাবা চাকরির দরকার নেই, এখনই এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে ভরে দেবে, বউ ছেলে সবাইকে ছেড়ে থাকতে হবে। নরেন্দ্র মোদী একটা ভালো চালাকি খুঁজেছে যে চাকরি তোদের চাকরি দিব না, মানে ভিক্ষা দেবো না। ও তখন বলছে চাকরি চাই না, কুকুর সামলা। তার মানে কি চাকরির দরকার নেই, আমার চাকরি করে সুখে থাকার দরকার নেই, আমি আমার বউ ছেলে নিয়ে ডাল ভাত খাবো, সেই ব্যবস্থাটা আগে করো। তার মানে মানুষ কখন লোক ধরে? যখন মন্ত্রী বাবু তাল বাহানা করে তখন, তাই না? তা আল্লাহ তাআলা আপনি গুনাহ করেছেন, মসজিদে গেলেন, গিয়ে বলছেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। মাদ্রাসায় গেছেন, গিয়ে বলছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। রাতের অন্ধকারে পাপ করেছেন, দিনের বেলাতে বলছেন আল্লাহ ক্ষমা করে দাও। আমার আল্লাহ ডাইরেক্ট ক্ষমা করতে পারে কি পারে না? পারে।
তা মাঝখানে আপনি কেন হুজুরের দোহাই দিয়ে আল্লাহর কাছে যাচ্ছেন? এক কঠিন ব্যাপার। আচ্ছা বলুন তো, আপনার ফ্যামিলিতে মাঝে সাঝে মারে কে বাচ্চাকে বেশি, বাপ না মা? মা। তাই বলে কি আমরা বলি যে মা সব থেকে বদমাইশ? এটা আমরা বলি? বলি না। মা মারে, কিন্তু সংসারে সব থেকে বেশি ভালো কে বাসে? মা। তা আমার আল্লাহ মাঝে সাঝে বান্দাকে আজাব গজব দেয়, দেয় কি দেয় না? দেয়, মাঝে সাঝে দেয়। আপনার বাচ্চাকে আপনার স্ত্রী খুব মেরেছে, বাচ্চাটার বয়স তিন বছর, কোন রকম কথা বলতে শিখেছে, ওর মাকে গিয়ে মা মেরেছে, তার দাদির কাছে গিয়ে বলছে, দাদি তোকে একটা কথা বলবো। তো বলছে কি বল? বলছে একটু দুধ দে না খাবো। বলছে কেন, তোর মায়ের কাছে যা। বলছে না খুব বদমাশ মারে, খুব বদমাশ করে, মারে আমাকে, মেরেছে দশটার সময়তে, ওই জন্য খুব খিদে পেয়ে গেছে, একটু দুধ দাও না। আচ্ছা বলুন তো, কোনো মা যদি দেখে তার বাচ্চা তার দাদির কাছে গিয়ে দুধ চাইছে, মায়ের কাছে চাইছে না, সামান্য একটু মেরেছে তাই, আচ্ছা বলুন তো মা রাগ করবে কি করবে না? মা কষ্ট পাবে কি পাবে না? মা তো এটা বলবে যে বেটা তোকে আমি আদর করে একটা চড় মেরেছি, তাই বলে তুই দাদির কাছে যাবি? মাঝে সাঝে একটু আধটু ভুল ত্রুটি কারণে আজাব গজব আল্লাহ দেয়, দেয় কি দেয় না? হ্যাঁ, আল্লাহ একটু আজাবে ফেলে দিলে হুজুরের কাছে যেতে হবে। হ্যাঁ, একটা মাকে তার সন্তান যতটা ভালোবাসে এর থেকে নিরানব্বই গুণ বেশি আল্লাহ একটা বান্দাকে বেশি ভালোবাসে। সন্তান যদি দাদির কাছে চলে গেলে মায়ের যদি এত রাগ হয়, এত যদি মায়ের কষ্ট হয়, তো একটা বান্দা ভুল করার পরে যখন কোন ওসিলা কোন মাধ্যমে যখন আল্লাহর কাছে যেতে চাইবে, আচ্ছা বলুন তো আল্লাহ রাগ করবে কি করবে না? করবে কি করবে না? করবে। শুনুন, মুসলমানদের ভিতরে রয়েছে মুশরিক, এক শ্রেণীর আলেম ওলামারা রয়েছে, তারা মুশরিক বানিয়ে দিচ্ছে জনসাধারণকে। শুধু সোশ্যাল মিডিয়ায় বলছে একটা করে ইট আনো আর একশো করে টাকা আনো, জান্নাত চলে যাবে। দেখেন না সোশ্যাল মিডিয়াতে পীর সাহেব ঘোষণা করছে যে আমি একটা ঘর বানাচ্ছি, একশো করে টাকার একটা করে ইট আনো, জান্নাত চলে যাবে। তো একশো করে টাকা আর একটা করে ইট দিয়ে যদি জান্নাত পাওয়া যায়, আচ্ছা বলুন আর কেউ বাকি লোক নামাজ কালাম কিছু করবে? কিছু করবে? মানে এগুলো বদমাইশি ছাড়া আর কিছু নয়। ইসলামে এদের কোনো স্থান নেই, এরা মুশরিক, এরা মুশরিক মুনাফিক বলে দিলাম। আর একটা হচ্ছে ফাসেক। ফাসেকটা একটু বলি। ফাসেক মানে মহাপাপী। মহাপাপী কেমন না, যারা দীর্ঘদিন বড় বড় পাপ কাজের সঙ্গে যুক্ত, সেগুলো থেকে তওবা করে আসতে পারছে না ফিরে, এরা হচ্ছে ফাসেক। যেমন দাড়ি চাচা, একটা লোক সবসময়তেই দাড়িগুলো চেঁচে ফেলছে, এ হচ্ছে ফাসেক, কাবিরা গোনা, অথচ সেটা থেকে তওবা করে ফেরত আসতে পারছে না, এটা হচ্ছে ফাসেক। একটা লোক মদ পান করে, এই লোকটা মদ পান করতে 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 এক পর্যায়ে সে মারা গেল, সে সেটা থেকে ফেরত আসতে পারলো না, এ হচ্ছে ফাসেক। একটা লোক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মহাপাপ, ভাই বোনের সঙ্গে কথা বলে না, ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না, বেটা মায়ের সঙ্গে কথা বলে না, বেটা বাপের সঙ্গে কথা বলে না, আত্মীয়তার সম্পর্ক দীর্ঘদিন বিচ্ছিন্ন হয়ে রয়েছে। এই লোকটা এই পর্যায়ে মারা গেল, এ হচ্ছে ফাসেক। তবে ফাসেকরা কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যায় না, এরা ইসলামের ভিতরে থাকে। কিয়ামতের মাঠে এদের নেকি বদিকে ওজন করা হবে। যদি ফাসেকের নেকির দিকটা ভারী হয় অবশ্যই জান্নাতে যাবে, আর যদি গুনার দিকটা ভারী হয় তাহলে জাহান্নামে যাবে। আপনার কাছে বিনীত অনুরোধ, ইসলাম নিষিদ্ধ করেছে এই রকম জিনিস থেকে দীর্ঘদিন কন্টিনিউটি বজায় না করে আপনি তাড়াতাড়ি তওবা করে ফেরত আসার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইসলাম পারমিশন দেয় না এরকম জিনিস থেকে তাড়াতাড়ি ফেরত আসার চেষ্টা করুন। চলুন এইবার আপনাদের সামনে মোমেন এর ব্যাখ্যাটা করে দিই। সর্বপ্রথম বলে রাখছি, ঈমান কাকে বলে? তিনটে জিনিস মনে রাখবেন। এক, আল্লাহকে এক বলে মানা। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী এবং চূড়ান্ত নবী বলে মানা। তিন, পবিত্র আল কোরআনের প্রস্তাবিত বিষয়সমূহকে দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়া। চার, ভাগ্যের ভালো মন্দর প্রতি বিশ্বাস রাখা। পাঁচ, আপনার আখিরাতের প্রতি বিশ্বাস রাখা। ছয়, ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখা। এর নাম হচ্ছে ঈমান। আপনাদের গ্রামে একটা ছেলে মাধ্যমিক পাস করেছে, এম এ পাস করেছে, ডবল এম এ করে বসে আছে। আচ্ছা বলুন তো, তাকে কেউ কোনোদিন স্যার বলে ডাকবে? ডাকবে না। স্যার শব্দটা অর্জন করতে গেলে কি করতে হবে? স্কুলে ঢুকতে হবে, চাকরি করতে হবে, পড়াতে হবে, তবে হবে সে স্যার, তাই না? তবে হবে কি স্যার। একটা মেয়ে এম এ পাস করে বসে আছে, তাকে কেউ দিদিমণি বলবে? বলবে না। কারণ দিদিমণি হতে গেলে অন্তত অঙ্গনওয়াড়ি স্কুলেও তাকে বাচ্চাদেরকে পড়াতে হবে। তাহলে স্যার শব্দ পেতে গেলে শর্ত হচ্ছে চাকরি পাওয়া লাগবে, অন্তত প্রাইভেটেও বাচ্চাদেরকে পড়াতে হবে, তাই না? শিক্ষাঙ্গন হচ্ছে যুক্ত, তার নাম স্যার। আপনি এতক্ষণ আনলেন ঈমান ছটা জিনিসের উপরে, এবার আপনার নামের পরিবর্তন হবে, আপনার নাম হবে মোমেন। কি নাম? মোমেন। এই মোমেনের গুণ কি, এইটা বলে বক্তব্য শেষ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা একটা একটা করে কথা বলছেন, আমিও ঠিক একটা একটা করে আপনার সামনে বলছি। মোমেনের গুণ কি? আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের এক নম্বরের গুণ কি গুণ? মুমিন যখন পাপ করে, পাপ করার সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, আল্লাহর ভয়ে থর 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 করে কাঁপতে থাকে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ।
আপনি চুরি করছেন কারুর গাছের কাঁঠাল, চুরি করার সময় একবার পিছনে এরকম ভাবে তাকাচ্ছেন, কেউ এসে যাচ্ছে না তো? ডান দিকে একবার দেখছেন কেউ এসে যাচ্ছে না তো, বাম দিকে একবার দেখছেন কেউ আসছে না তো, সামনে তাকিয়ে বারবার দেখছেন গাছের মালিকওয়ালা আসছে না তো। একবার আপনি এরকম করে দেখছেন না যে মহাশূন্যতা আমার রব দেখতে পাচ্ছে। ডান দিকে বাম দিকে তাকিয়ে কোনো কাজ নেই, আমার আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই যারা পাপ কাজ করে পরে পরেই আমাকে স্মরণ হয়ে গেলে ভয়ে থর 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 করে কাঁপবে। এটা হচ্ছে মুমিনের এক নম্বরের গুণ। আপনাকে একটা কথা বলে রাখছি, বলতে বড় খারাপ লাগছে, তবুও বড় মোবাইল রয়েছে, ইয়াং ছেলে, যুবক ছেলে, রাতে তার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দুজনা ভিডিও কলে উলঙ্গ হয়ে কথা বলেছে, এক অপরের সঙ্গে অনেক গভীরের গল্প করেছে। যুবক, তুমি সকালবেলা তোমার বন্ধুকে ডেকে বলছো, সাইফুল কালকে রাতে সাবিনার সঙ্গে সারা রাত এইরকম করে গল্প করেছি। তুমি মোমেন নয়। পাপ হবেই, অবশ্যই পাপ হবে। আপনি মানুষ, আপনার দ্বারাতে পাপ হওয়া সম্ভব, পাপ হবেই আপনার দ্বারাতে। তাই বলে এটা নয় যে আপনার হৃদয় গলে যাবে না। আপনি জোহরের সময় পাপ করেছেন, আসরের সময় মসজিদে গিয়ে অঝর নয়নে কাঁদবেন আর বলবেন, আল্লাহ পাপ যেটা করেছি পৃথিবীর কেউ দেখতে পায়নি, তুমি দেখতে পেয়েছ, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। চোখ দিয়ে এমনিতে পানি চলে আসবে। আল্লাহু আকবার। চলুন, আল্লাহর প্রতি কত ভয়, আল্লাহর প্রতি কত তাওয়াক্কুল, আল্লাহর প্রতি কত ভয়। আপনাকে একটা আশ্চর্য ঘটনা বলে রাখছি, শোনা যায়। মায়েজ ইবনে মালিক একজন ছেলে আল্লাহ রসুলের কাছে এসেছেন, এসে বলছেন, আল্লাহ নবী আপনি আমাকে একটু পবিত্র করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ঘুরিয়ে নিলেন। খুব মন দিয়ে শুনুন। আল্লাহ রসুল, লোকটা আবার বলছে, আল্লাহ নবী আপনি আমাকে একটু পবিত্র করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মুখ ঘুরিয়ে নিলেন। চারবার মায়েজ বলছেন, আল্লাহ নবী আপনি আমাকে পবিত্র করান। আল্লাহ নবী বলছেন, মায়েজ, এই কি করেছো তুমি যে তোকে পবিত্র করতে হবে? মায়েজ বলছেন, আল্লাহ নবী আমি ব্যভিচার করে ফেলেছি, আমি জেনা করেছি। বলছে তাই? বলছে হ্যাঁ। বলছে তুমি কি জানো জেনা কাকে বলে? বলছে আল্লাহ নবী জানি, বৈধভাবে নিজের স্ত্রীর সঙ্গে যেটা করলে খুব আরাম তৃপ্তি হয়, সেটা অবৈধ কোন স্ত্রীর সঙ্গে করলে তার নাম ব্যভিচার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মায়েজ তুমি কি এটা জানো যে বিবাহের পরে যদি কেউ ব্যভিচারে লিপ্ত হয় তার সাজা কি? মায়েজ বলছেন, আল্লাহ নবী সেটাও জানি। আল্লাহু আকবার।
সেটাও আল্লাহ নবী জানি আমি। আল্লাহ নবী তারপরে আবার বলছেন, মায়েজ, সোরমাদানিতে যেমন সোরমার কাঠিটা ঢুকিয়ে দেয়, তারপরে চোখে সোরমা মাখে, তুমি কি তোমার লিঙ্গটা ওই মহিলাটার গুপ্তাঙ্গে এইভাবে ঢুকিয়েছ? দেখুন ভাষাটা কি। আল্লাহ রসুল বলছেন যে সোরমা যে কাঠি থাকে না সোরমার শিশিরে কাঠি, আল্লাহ নবী বলছেন ওই কাঠিটা যেমন সোরমার বোতল বা তার শিশিরের ভিতরে ঢোকায়, তেমন করে কি মুয়াজ তুমি এরকম ভাবে জেনা করেছ মায়েজ? তখন মায়েজ বলছেন, আল্লাহ নবী হ্যাঁ এইভাবেই করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদেরকে, যাও ফাঁকা ময়দানে নিয়ে যাও, কোমর পর্যন্ত পুঁতে দাও। কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হলো, পাথর ইট মারতে শুরু করে দেওয়া হলো। দুইজন সাহাবী কোন একটা সাওয়ারির উপরে যাচ্ছিলেন, এক অপরে বলা কোয়া করছেন, মায়েজ কত খারাপ লোক, সে যদি তার নিজের দুর্নাম বদনামটাকে লুকিয়ে রাখতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা প্রকাশ করতেন না। দেখো মায়েজ কত বড় অপরাধ করেছে, দেখো মায়েজ ব্যভিচার করেছে, কত বড় বদমায়েশ লোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে দরজা খুলে বলছেন, এই কে মায়েজের ব্যাপারে কথা বলছো বলো? দুইজন সাহাবী তখন কাঁপতে কাঁপতে বলছেন, আল্লাহর নবী আমরা দুজন এই কথা এই কথা বলেছি, বেশি কিছু বলিনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, মায়েজ এত তওবা করেছে, এত তওবা করেছে, আল্লাহকে এত ভয় করেছে, এত ভয় করেছে, আমি আল্লাহর নবী এখন দেখতে পাচ্ছি মায়েজ জান্নাতের নদীতে সাঁতার কাটছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে, মোমেন তোমরা তারাই পাপ কাজ করে ফেললে সাথে সাথে মসজিদে চলে এসো, আল্লাহর কাছে লুটিয়ে পড়ো। অসজুদ অক্তারিব, বান্দা যখন সেজদায় চলে যায় আল্লাহ তার নিকটবর্তী হয়ে যায়। আপনি ওযু করুন, দুই রাকাত নামাজ পড়ুন, পাপের কথা বারবার উল্লেখ করে বলুন, আল্লাহ পাপ করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা মোমেনের এক নম্বরের গুণ। নাম্বার দুই, আল্লাহ তাআলা বলছেন, আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের আর একটা গুণ, তার সামনে যখন আমার নিদর্শনাবলী যখন পেশ করা হয় তার ঈমান তখন বেড়ে যায়। এইখানে দুটো ব্যাখ্যা এইরকম ভাবে হতে পারে। এক, কোরআনের আয়াত। কোরআনের আয়াত পড়লে ঈমান বাড়ে কি বাড়ে না? বাড়ে। জি, আপনাদের বাড়বে না, কারণ আপনারা মসজিদে ইমাম রাখার সময়তে বলছেন, হ্যাঁ গো বাড়ি কোথায়? বলছে চাঁচলে ঘর। কোথা বাড়ি? বলছে শামসিতে। আচ্ছা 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 আচ্ছা, কত বেতন লিবা?
ওই যে এখন যা সরষের তেল টেল যা দাম, দশ হাজার দিলে তো মিনিমাম হবে। কেরাতটা খুব সুন্দর, একদম কোকিল কণ্ঠী কেরাত। দশ হাজার বেতন চেয়েছে, তো কমিটির লোক মাথা চুলকাইছে আর বলছে এটা কি আর সম্ভব, দশ হাজার বেতন দেওয়া যায় না? আর একজন এলো, কোরআন ভালো পড়তেই পারে না, খুব ভালো পড়তে পারে না, আর ও দেখছে আমি ভালো কোরআন পড়তে পারি না, অল্প হলেও থাকবো। ও বলছে হাগো কত বেতন দিতে হবে? সেক্রেটারি বলছে। ও তখন বলছে যেটা আপনারা ভালো বুঝবেন দিবেন। তখন সেক্রেটারি সাহেব বলছে সাড়ে চার হাজার দিলে হয় না, পাঁচশো পরে বাড়িয়ে দেবো। হ্যাঁ তাও হবে। এ দেখছে গরিব মানুষ, কোরআন ভালো পড়তে পারছি না, থেকে গেল। এইটা আপনার বর্তমান অবস্থা আমি বলছি। একটা ছেলে মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে পারে, তাকে আমরা দুশো টাকা বেশি দিয়ে মসজিদের ইমাম বানাতে পারি না। অথচ একজন একটু খারাপ পারে, তাকে আমরা মসজিদের ইমাম নির্বাচন করে দিয়েছি। আল্লাহু আকবার। অথচ আল্লাহ তাআলা বলছেন আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে তাদের ঈমান বেড়ে যায়। কে হাজী সাহেব আছেন এখানে? একটা লোক হাত তুলে বলুন তো, কেউ হাজী সাহেব আপনি? হাজী সাহেব পিছন দিক দিয়ে কে আছেন? হাজী সাহেব, মাশাআল্লাহ, হাজী সাহেব অনেক বয়স হয়ে গেছেন, এখানে আর কেউ নেই তো? নেই। হাজী সাহেবকে প্রমাণ করান। বন্ধুরে আমার, বাঙালি বাংলা ছাড়া পৃথিবীর আর কোনো ভাষা বুঝতে পারে না। একটা অশিক্ষিত লোক জীবনেও কোনো ভাষা বুঝে না। এই লোকটার টাকা অনেক হয়েছে, কাবা শরীফে হজ করতে গেল, হজের সাইটে কাবাতে নামাজ পড়তে দাঁড়িয়েছে, আব্দুর রহমান সুদাইস তেলাওয়াত করছে, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। এর বাংলা মানে হচ্ছে এই, আল্লাহ বলছেন গর্ভবতী মহিলারা কিয়ামতের দিনে কিয়ামতের মাঠে বাচ্চা নিচের দিক দিয়ে এমনিতেই পড়ে যাবে, বুঝতে পারবে না। তারপর তুই, একটা মা তার সন্তানকে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে, পায়ের কাছে এসে সন্তান বলবে মা একটু দুধ দাও, একটু দুধ দাও। মা সেদিন তার বাচ্চার আর্তনাদকে ভুলে যাবে, আর মানুষগুলিকে দেখে মনে হবে মাতালের মতো করে ঘুরছে। আল্লাহ বলছেন অমাহুম বিসুকারা, তারা কেউ মদ পান করেনি, ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, তারা আল্লাহর আযাবের কঠিন আযাবের ভয়ে মানুষ সব মাতালের মতো করে ঘুরবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর নাম কিয়ামতের মাঠ। কাবা শরীফের ইমাম তেলাওয়াত করলে কি বাঙালি, কি মারাঠি, কি গুজরাটি, কি তেলেগু, কি ইথিওপিয়া, কি জার্মানিয়া, কি সুইজারল্যান্ড, কি কোন দেশের ভাষা দেখার প্রয়োজন নেই। কণ্ঠর বচন ভঙ্গিতেই চোখ দিয়ে অঝর নয়নে পানি ঝরে আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। মোবাইলেও তো এগুলো দেখতে পান, পান কি পান না? মোবাইলে দেখতে পান না? কাবা শরীফের ইমাম তেলাওয়াত করছে, অজস্র মানুষ, তাদের চোখ দিয়ে পানি বার হচ্ছে। আপনি মসজিদে এমন ইমাম নির্বাচন করেন যার পিছনে নামাজ পড়লে অন্তত পক্ষে কেরাত মধুর কণ্ঠে তেলাওয়াত করবে। আল্লাহ, ফজরের সময় মসজিদে যাবেন, সুললিত কণ্ঠে তেলাওয়াত হবে, খুব শুনতে মজা লাগবে। বেতন প্রয়োজনে দশ হাজার, বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার যা চাই তাই দেন। কোরআন যে সব থেকে ভালো পড়তে জানে তাকেই আগে প্রাধান্য দেবেন। আমরা এই দিকে প্রাধান্য দিই না, আমরা টাকা, আবার টাকা তো যা দিয়ে দিই। কিছু কিছু জায়গাতে ইমাম সাহেব ভাইদের এত সাজা হচ্ছে, এই রাজ্য সরকার দু এগারো দু হাজার এগারো সালে ইমাম ভাতা চালু করেছিল, করেনি? করেছিল। আড়াইটা আড়াই হাজার করে টাকা দিচ্ছিল ইমাম সাহেবকে। এখন শুনতে পাচ্ছি, আমার কাছে রিপোর্ট আছে, সব জায়গাতে প্রায় জায়গাতে বলছে মৌলভী সাহেব আমাদের টাকাটা দেয় না। কোথাও বলছে আমাকে সাড়ে বারোশো দেয়, সাড়ে বারোশো মসজিদে নেয়। কেন, ওটা কি তোমাকে দিচ্ছে নাকি সরকার? তুমি নিতে গেলে কেন? এই ওটা আপনি কেন নিতে গেলেন? ওকে তো ইমাম সাহেবকে দিচ্ছে সম্মানী, আপনি নিতে গেলেন কেন? মানে যত জ্বালা ইমাম সাহেবদের উপরে। আল্লাহু আকবার। পৃথিবীর এরকম কোন চাকরি আছে যে চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়? পৃথিবীর এরকম কোন চাকরি আছে যে ঈদে পুজোতে ছুটি হয় না? আছে? ঈদের দিনে বলছে গাঁয়ের গোটা গ্রামের কুরবানির গরু জবাই করে দিয়ে তবে তুমি বাড়ি যেতে পাবে, হে তার আগে নয়। কি কঠিন চাকরি! অথচ একটা স্কুলে হেডমাস্টার আশি হাজার টাকা বেতন পায়, আপনার ছেলে ওই স্কুলেই পড়ে, আর মাস্টার মশাই বাড়িতে আসার পরে আপনার ছেলেকে আবার প্রাইভেট পড়ায়, মাসে লাগে পাঁচশো টাকা। তখন আপনার প্রতিবাদের ভাষা থাকে না যে হেডমাস্টার সরকার দেয় আশি হাজার, আমার ছেলেকে একটু পড়িয়ে দিবেন, আবার লাগবে পাঁচশো। অথচ একজন ইমাম সাহেব চার হাজার পাঁচ হাজার টাকা বেতন। বলছি ভাই ইমামতি করছো কত বছর? বলছে সাঁইত্রিশ বছর। বেতন কত? তেত্রিশশো টাকা। আচ্ছা আল্লাহু আকবার। গ্রামের লোকের নামাজ হচ্ছে তো? সাঁইত্রিশ বছর ইমামতির বয়স, বেতন তেত্রিশশো টাকা, নামাজ হয় তো? আবার বলছে ভাতা কেটে নিচ্ছে। মমতা সরকারি একটা সিস্টেমে চালু করা হলো, বলছে ভাতা আবার কেটে নিচ্ছে কমিটির লোক, নামাজ হওয়া মুশকিল। খুব সাবধানে থাকবেন, ভাতা সরকার ওকে দিচ্ছে, ও পাবে।
তাই এটা আপনি বলতে পারেন যে বারবার ইমাম চেঞ্জ হচ্ছে, তখন কি করব? যা চেঞ্জ হচ্ছে ও বুঝবে, আপনার অত মাথা ঘামাবার কি আছে? যাই হোক, খুব সাবধানে কোরআন যে ভালো তেলাওয়াত করতে পারবে ইমাম হিসাবে আপনি তাকে অগ্রাধিকার দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন মুমিনের এটা দ্বিতীয় গুণ, আয়াতুহু জাদাতুহুম ঈমানা। তার সামনে কোরআন তেলাওয়াত করলে তার ঈমান কি হয়? বেড়ে যায়। আর একটা হচ্ছে নিদর্শনাবলী। আল্লাহু আকবার। আল্লাহর যে কত নিদর্শন আছে, আছে না নেই? আছে। দুটো একটা নিদর্শন আপনাকে বলে দিচ্ছি, খুব মারাত্মক নিদর্শন। কোরআনে একটা আয়াত এসেছে, আল্লাহ বলছে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। পৃথিবীর মানুষ, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা যারাই তোমরা আছো, আফালা ইয়ানজুরুনা, তোমরা কি তাকিয়ে দেখো না, ইলাল ইবিলি, উটের দিকে, কাইফা খুলিকাত, কেমন করে উটকে বানানো হয়েছে। আল্লাহ বলছে এটা, এটা আছে না নাই? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত নাই? আল্লাহ বলছে তোমরা উটের দিকে একবার তাকিয়ে দেখো, আমাকে খুঁজে পাচ্ছে না, উটের দিকে দেখো, উটের দিকে আমাকে পেয়ে যাবে। আল্লাহু আকবার। পৃথিবীর একটা আশ্চর্য প্রাণী, তার নাম কি? উট। কত আশ্চর্য! এই দেখুন আপনাকে দেখাই, উটের পিঠের উপরে দেখবেন এরকম একটা কুচ টাইপের আছে, আছে না? আর কিছু লোক বলছে ওটা নাকি হযরত আলীর কবর, মানে যে বলছে তার বাপের কবর। একদম গাঁজাখড়ি কথা, এটা একদম মিথ্যা কথা, বদমায়েশ কোথাকার। আলীর কবর নাই, একটা উটের পিঠে হলো, তা সব উটের ওই সিস্টেম কেন? একটা বদমাইশির তো সীমা থাকে। আল্লাহু আকবার। উটের কবর মিথ্যা কথা এটা। উটের একটা মারাত্মক সিস্টেম, আপনি পড়ে মোবাইলে সার্চ করে দেখুন, এগুলো আমি পড়ে এসে বলছি, না পড়ে বলছি না। পৃথিবীর একটা প্রাণী আছে, যে প্রাণী একদিন পানি পান করলে ছয় থেকে সাত দিন পর্যন্ত পানি পান করা লাগে না। মোটর সাইকেলে দেখবেন অনের তেল শেষ হয়ে গেলে রিজার্ভের সুইচ ঘোরাতে হয়, হয় কি হয় না? হয়। ঠিক তেমন মরুভূমিতে চলে, পুকুর নেই, কল নেই, খাল বিল নেই, আল্লাহ জানে ওকে মরুভূমিতে বানিয়েছি, এই জন্যে ওর ভিতর একটা পানির স্টক রুম তৈরি করে দিয়েছি। সে যখন পানি পান করে একসঙ্গে অনেক প্রয়োজনের অধিক পানি একসঙ্গে তার স্টক রুমে জমা করে দেয়। তার যখন পিপাসা লাগে স্টক রুমের সুইচ দিয়ে দিয়ে নিজের পাকস্থলীতে আবার পানি টেনে নেয়। আল্লাহু আকবার।
শুধু এই নয়, পৃথিবীতে একটা প্রাণী আছে, যে প্রাণীটা এত তার দৃষ্টি শক্তি বেশি, মরুভূমিতে চলে, মাঝে সাঝে মরুতে ঝড় ওঠে, ওঠে কি ওঠে না? ওঠে। মরুতে যখন ঝড় আসে, এমন মরুভূমিতে গাছ নাই যে তার মালিক সেই গাছটা ধরে বেঁচে যাবে। এই জন্য উট তেত্রিশ থেকে চৌত্রিশ কিলোমিটার পর্যন্ত, প্রাণী বিশেষজ্ঞরা বলেছেন, এটা আমার কথা নয়, তেত্রিশ থেকে চৌত্রিশ।